ব্রাহ্মণবাড়িয়ায় ভোক্তা অধিকার ও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যৌথ অভিযান। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার শিমরাইলকান্দি ও কুমারশীল মোড় এলাকায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যৌথ অভিযানে দুটি প্রতিষ্ঠানকে 25,000 টাকা জরিমানা করা হয়েছে। রোববার 26 সেপ্টেম্বর 2025 দুপুর 12টার দিকে এই অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ের সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী। অভিযানে সহযোগিতা করেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ বশির আহমেদ। অভিযানকালে অনুমোদনহীন কেমিক্যাল ব্যবহার করে বিভিন্ন কোম্পানির নামে আড়ালে আইসক্রিম উৎপাদনের অভিযোগে সিমরাইলকান্দি এলাকার জেসি আইসক্রিম ফ্যাক্টরিকে 20,000 টাকা জরিমানা করা হয় এবং তাৎক্ষণিকভাবে আদায় করা হয়। এছাড়া কুমারশীল মোড় এলাকায় আদুরি ফল ভান্ডারকে পোকাযুক্ত ও খাদ্য অনুপযোগী কাজু বাদাম বিক্রির অপরাধে 5,000 টাকা জরিমানা করা হয়। ওই সময় প্রায় 5 কেজি অনুপযোগী কাজু বাদাম ধ্বংস করা হয়। সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী বলেন, জনস্বার্থে নিরাপদ খাদ্য ও ভোক্তা অধিকার নিশ্চিত করতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।